আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আজকে আমরা শুনব সাইয়েদ আহমেদের কণ্ঠে জাগ্রত কবি মুহিব খানের কালজয়ী গজল হে যুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান কিংবা জার্মানি জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান স্প্যানিশ ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকা আরবি তুরানি তুর্কি বা অফগান মুসলমান মুসল মান মুসলমান মুসলমান মুসল তুমি তো মুসলমান তুমি সাদা হও কিবা কালো হও দেখো রক তোমার লাল সুখী হও কিবা দুঃখী হও দেখো ঈমান নির্ভজল সাদা হও কিবা কালো হও দেখো রক্ত তোমার লাল সুখী হও কিবা দুখী হও দেখো ঈমান নির্ভজল কাছে রও কিবা দূরে রও তো বুকবাই তোমার ঘর সোগানে তোমার কেপে উঠে আজ পৃথিবীটা থর কাছে রও কিবা দূরে রও তো বুকবাই তোমার ঘর সোগানে তোমার কেপে উঠে পৃথিবীটা থর থর মৃত্যু তোমায় জানায় সালাম দূরে থাকে শয়তান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান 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 তুমি তো মুসলমান হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতিচি। হতে পারো তুমি সংসারী কি হতে পারো মুসাফির হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতিচি। হতে পারো তুমি সংসারিক বা হতে পারো মুসাফির যদি শুনে থাকো কোথাও কখনো মজুরুমানের ডাক গৃহপরিবার পরিবার প্রেয়সী বন্ধু পরে থাক পরে থাক ছুটে যা দুর্বার বেগে জিহাদের ময়দান মুসলমান মুসল মান তুমি তো মুসলমান মুসলমান মুসল মান তুমি তো মুসলমান রক্তে তোমার যদি জলে থাকে শাহাদাতের আগুন লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলি যার খুন রক্তে তোমার যদি জ্বলে থাকে শাহাদাতে তের আগুন শহীদের খুন রাঙা পথে ঢালো কলি যার খুন চেয়ে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন জামানার মিনার মিনারে ডাকিছে মোয়াজিন চেয়ে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন মিনার মিনারে ডাকিছে মো ছুড়ে ফেল সবায়ার বাঁধন জীবনের পিছুটান মুসলমান তুমি তো মুসলমান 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 তুমি তো মুসলমান মুসলমান मुसलमान तुम्हें तो मुसलमान